নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের যে টি টোয়েন্টি সিরিজ, এর প্রথম ম্যাচটা আন্তর্জাতিক ম্যাচ, দ্বিতীয় ম্যাচটা আন্তর্জাতিক ম্যাচ, তৃতীয় ম্যাচটা তো আর পাড়া মহল্লার ম্যাচ না, এইটাও আন্তর্জাতিক ম্যাচ। আর আন্তর্জাতিক ম্যাচে যেহেতু এক্সপেরিমেন্ট করার কোনো সুযোগ নাই, যেহেতু ম্যাচ জয়ের জন্য সম্ভাব্য সেরা একাদশটাই মাঠে নামাতে হবে, এইটাই যেহেতু বাংলাদেশের কোচ ক্যাপ্টেন থেকে শুরু করে টিম ম্যানেজমেন্টের ভাবনা, সেক্ষেত্রে এই তৃতীয় ম্যাচেও তো একাদশে নুরুল হাসান সোহান এবং মোহাম্মদ সাইফুদ্দিনের থাকার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে যদি আমরা এই সিরিজটাকে ধরতাম, সেই ক্ষেত্রে তো দ্বিতীয় ম্যাচেও অন্তত পক্ষে আমরা টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিতাম, আমরা তো সেটা নেইনি। এবং ওই দ্বিতীয় ম্যাচের আগেই প্রেস কনফারেন্সে এসে অফিসিয়ালি আমাদের দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন এই কথা বলে গেছেন যে এটা আন্তর্জাতিক ম্যাচ, এটা পরীক্ষা নিরীক্ষার জায়গা না। ফলে তৃতীয় ম্যাচের একাদশেও সাইফুদ্দিন সোহানকে খেলানোর কোনো সম্ভাবনা তো আমি দেখতে পাচ্ছি না। এটি কি হবে? এটি কি আসলে হওয়া উচিত বলেন তো দেখি আমাকে। দেখুন, নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ যে সিরিজ আয়োজন করেছে এইটাতে আমার কোনো আপত্তি নেই, বরং এইটাকে আমি আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অ্যাপ্রিসিয়েটই করি। আমাদের তো ভাই এই মাসটাতে ভারতের বিপক্ষে সিরিজ খেলার কথা ছিল, তাহলে এশিয়া কাপের আমাদের প্রস্তুতিটা আরো অনেক ভালো হতো। নানান বাস্তবতায় ভারতের বিপক্ষে সেই সিরিজটা হয়নি। এখন যদি আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটাও আয়োজন না করতাম, তাহলে একটা দীর্ঘ বিরতির পর এশিয়া কাপে গিয়ে আমাদের খেলতে হতো। সো এই ফাঁকটাতে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডাচদের বিপক্ষে সিরিজ আয়োজন করেছে, সেই জন্য তাদের অবশ্যই প্রশংসা প্রাপ্য। কিন্তু সেই সিরিজটাতে বাংলাদেশ যেভাবে অ্যাপ্রোচ করেছে, সেই জন্য বাংলাদেশের টিম ম্যানেজমেন্টেরও নিন্দাটা প্রাপ্য। প্রথম ম্যাচের কথা আমি বলছিলাম যে ঠিক আছে, টস জিতে সেখানে আমরা ফিল্ডিং নিয়েছি, উইকেটের মেরিট বিবেচনা করে, সেটা ঠিক আছে, কিন্তু সেকেন্ড ম্যাচটাতে অন্তত পক্ষে আমাদের ওই সুযোগটা নেওয়া উচিত ছিল আগে ব্যাটিং করার। এখন তো ভাই থার্ড ম্যাচে আমি টসের সময় নেদারল্যান্ডসের সাপোর্টার, কেননা নেদারল্যান্ডস টস জিতলেই কেবলমাত্র বাংলাদেশকে আগে ব্যাটিং এ পাঠাবে, সেই ক্ষেত্রেই কেবলমাত্র এশিয়া কাপের জন্য আমাদের প্রিপারেশনটা আসলে কতটা ভালো হচ্ছে, আমাদের ব্যাটিং সাইডের প্রিপারেশন, বোলিং সাইডের প্রিপারেশন, সেইটা আমরা বুঝতে পারবো।